এখানে আমরা সীমা লঙ্ঘন কারে যেন না হল সীমার ভেতরে না থাকলে সর্বশেষ আপনি আর হেদায়ত পাবেন না এখানে আজকে কারণের অনুষ্ঠানে যারা আমরা এসেছি এটা যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্য না বিশেষ করে ইসলামী দলের যে নাম বললাম মনে করছি এরা মুসলমান না মানুষ পদ আমরা যারা বিবেচিত সবার জন্য করান আর মানব সন্তানকে আল্লাহ নিজে যেহেতু সম্মান দিলেন সেই মানুষের সম্মান নিয়ে পৃথিবীতে যেমন সিনেমিনি খেলা হচ্ছে বাংলাদেশে এই চুয়ান্ন বছরে খেলা হয়েছে কথা বলেন কেন আগামীতে বাংলাদেশে এই মানব সন্তানদের কালকে আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি প্রায় পাঁচটা জাতির লোক ছিল কুষ্টিয়ায় তাদের সাথে বিভিন্ন ভিন্ন ধর্মী ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের সাথে আলোচনা ছিল আমাদের কুষ্টিয়া জেলা জামাতের পক্ষ থেকে ওনার এখন ভয় আছে হিন্দু কুষ্টিয়া ঐক্য জোটের যিনি সভাপতি বলছিলেন যে আমরা ইসলামের পক্ষে আছি কিন্তু আমাদের ভয় হয় এই চুয়ান্ন বছরে যারা যা কথা দিয়েছে কেউ কথা রাখে না কার যেন একটা কবিতার শেষ লাইন আছে না কেউ কথা তো ওনারা বলছেন আপনারা কথা রাখবে আমাদের আমি জেলা আমির অধ্যাপক কাবুল হাসে উনি বলবেন আপনারা একটু আস্থা রেখে দেখেন চূড়ান্ন মশলক দেখলে এবার শুধু ইসলামের হাতে দিয়ে দেখেন আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো ইনশাহ আমির জামান ডাক্তার শফিকুর রহমানকে যেভাবে আপনারা দেখেন ওনাকে যেহেতু আমরা ফলো করি চলি আমাদেরকেও আপনারা ওইভাবেই পাবেন

এই সম্মানিত মানুষদের সম্মান নিয়ে আগামীতে কেউ যেন আর সিনেমিন খেলতে না পারে সেই ব্যবস্থা এখনই করার সময় এই ব্যবস্থা করার সময় কিন্তু সামনে আসতেছে এবার যদি ভুল করেন চুয়ান্ন বছর না একশো বছর পার হয়ে যাবে সুযোগ আর পাবেন না بسم الله الرحمن الرحيم فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى yatsaun yaqin. Sebab taqoyyir rabbana. Anabi qoyyirata rabbilahu taala mutawallan sallallahu alaihi wasallam yaqulu lisahibul quran ibra qira wa tartil. Sama'un Ayna mansila ka inda akhir hayatin taqra wa rahmu ibn mas'a taqulanta man fi shani illa allahumma बा दोड़ी कमाल कशपी जमाली हसनतमी रखी सलो শোধে মোমান আর তোমি জানো কিনলে জিবনে কখনো মানো কি তার পাশে ছাত্র কি আর ও আছে তুমি আসে জানো কি জানলে ওwidetilde বলে কত নতা মানো কি শুননা তোড়া হে সবাজ লিনির মানে বৈরিশ্রক প মারিয়ে চলা সন্নাতে দাওয়াতে দিনের পাসাা পাশি কিসলাম রখান হাতে তরহা প্রদা

এ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মালানা গোলাম বাণিজ্য অতিবাদী এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জানাব আতিকুর রহমান আতিক জানাব মাসুদুল আলম জানাব জাহিদুল ইসলাম জাহিদ বাহরেন অতিথি আব্দুর রাজা করা মানিক আরিফুল ইসলাম আরিফ সহ মঞ্চে বসার সম্মানিত ব্যক্তিবর্গ আমার সাথে সেই চোয়াডাঙ্গা থেকে আমার তো কুষ্টিয়াতে বাড়ি আমারে পাহাড় করে যাওয়া লাগে

অনকও আমার কিছু কথা বলবো ইনশাআল্লাহ এই অনুষ্ঠানটা আজকে শুধুমাত্র যারা বাংলাদেশের জামাত ইসলামী করে যারা সরমুনাফিরের murid যারা খেলাফত মজলিসে এই সমস্ত ইসলামিক দলে আছে তাদের জন্য না যারা আয়া মুল্লি না মানুষ কত আছে যারা বিবেচিত তাদের সাওয়াবর জন্য আজকের এই অনুষ্ঠান

মানুষের সম্মান নিয়ে সবচেয়ে বেশি সিনেমিনি খেলা হচ্ছে বিশেষ করে মানুষ নামে কিছু অমানুষ আছে তার ভেতরে নেতা নেওয়া হয়েছে মোদি একজন ট্রাম্প একজন এই কথা বলেন না এগুলোকে মানুষ বলা যায় নাকি অমানুষেরা পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা আপনি দেখবেন ইন্টারনেটে এদের যাদের নাম বললাম এদের নাম আছে আর একজনের নাম আছে বলা ঠিক না বললাম এই যে লোকটাকে থামানো লাগবে আপনারা প্রকাশ্যে মানবতা বিরোধী অপরাধ যারা করে সারা দুনিয়ার মানুষকে সবক দিয়ে বেড়া মানবতা গণতন্ত্রের যারা ফিলিস্তিনের অবস্থা কি করেছে তা আমার দুনিয়া দেখেছি সুতরাং আমেরিকার আমার মনে হয় এই মুহূর্তে উচিত এই পৃথিবীর তারা যেহেতু খ্রিস্টান তাদের নবী হতে মোসারাজ কে কে এই ইহুদিরা তারা হত্যার দাবি করেছিল যে তাকে আমরা মেরে ফেলেছি এমনকি তার মা হজরতে মরে মালে সাল্লাম তার চরিত্রের উপরে পর্যন্ত দিয়েছিল এই এহুদিরা আপনারা নিজেদের জাতিকে জাতির যারা কর্ণধার তাদেরকে যারা কলঙ্কিত করে তাদের পক্ষ অবলম্বন করবেন এটা আপনার বিবেকে মেনে নেয় বিবেক যদি কারো কাজে না লাগে তার মানুষ থাকে না ওলাইকা কালানা

এই মানুষগুলোর কথা বলতে বলতে আরো কয়টা ইন্দ্রিয় শক্তির কথাই কানে আসে ওয়ালাউ মাঈনুল্লাহ ইউসইরুনা বিহা ওয়া লাকুম আযানুল্লাহ ইসমাউনা বিহা এবার আল্লাহ বলেন উলাইকা কালা না বিবেক যারা কাজে লাগায়নি যারা দেখার পর না দেখার ভান করে থাকে যারা সমার পর না শোনার ভান করে থাকে এগুলো মানুষ নেই এগুলো জানোয়ার তার চাইতেও খারাপ উলাইকা হুমুল গাফিলো এরা গাফে এরা কি এদেরকে যতই কিছু বলেন এই মানুষগুলো সচেতন হবে না এজন্য হেদায়ত পাওয়ার জন্য কিছু রাস্তা আল্লাহ দুনিয়াতে দিয়েছে যখন রাস্তা মানুষ ওভারটেক করে ফেলে সীমা লঙ্ঘন করে ফেলে সীমা অতিক্রম করে তখন তার কপালে আর হেদায়ত থাকে না এটা সোরা ইউনুসের ভেতরে আছে

বল ইসরাইল যারা পরে ঈমান তার উপরে ঈমান আনলাম তারপর সরাসরিও আল্লাহর নাম বলে না আর যদি বলতো আল্লাহ তুমি একজন আছো আমি তোমাকে মানিয়ে এই মুহূর্তে আমি সব কিছু ছেড়ে দিয়ে তোমার বিশ্বাস করলাম তাফসিরে ফি জিলালুল কোরআনে সাইয়েদ গুতব রাহমাতুল্লাহ আলাইহি ওই পর্যন্ত আল্লাহ তার माफ করে দিবেন এতো না আর বলে না লা হা পর্যন্ত বলেছিল ইল্লাল্লাহ বলতে পারবে না তারপর সরাসরি আল্লাহর নাম হচ্ছে করে না আমরা এখান থেকে একটা জিনিস দেখি বাংলাদেশে যারা কমিউনিস্ট আন্দোলন করে আপনি দেখবেন সরাসরি তারা আল্লাহর নাম বলতে চাই তাদের ব্যানার পোস্টার ফিস্টনে দেখবেন ওখানে আল্লাহ আকবার লেখা থাকে না লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান বা সর্বশক্তিমান মহান এরকম বাংলা অনেক কিছু আমরা লেখা দেখি সরাসরি আল্লাহ আকবর বলতে আপনার সমস্যা কি আল্লাহর নাম উচ্চারণ তাদের কাছে এত কষ্ট লাগে ফেরাউনে যেমন লেগেছিল ও মরে যাচ্ছে তারপরও আল্লাহর নাম সরাসরি বলে না বলছে বনি ইসরায়েলরা যার উপরে মানে নিছে আমি তার উপরে মান আল্লাহ ও আমি মুসলিমই না আমি তো মুসলমান এরপরও ফেরেস্তার আমার এখানে পানির ভেতরে সবাই আল্লাহ তখন ডাক দিলেন আল্লাহ এখন আপনারা আশ্বয়তাম বাবু আকন্তামিনার মর্সে দিন এর আগে তুমি তো বড় সন্ত্রাসী ছিলে তুমি বলা ঠিক না এখানে তুই বলা দরকার কারণ তুমি শব্দটা তো সন্ধানসূচক হয়ে গেলো আপনারা আশায়তাম বাবুল আকন্তামিনার মর্ষে দিন এর আগে তুই বড় সন্ত্রাসী ছি ফ্যাসাদ সৃষ্টিকার

এর মান যদি কেউ শিক্ষা না নেয় এটা তার দোষ না আল্লাহর দোষ বলেন সীমা যখন ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ভালো হওয়ার সুযোগ দেয় এরকম বহু ঘটনা আমরা দেখেছি আবু জেহেল ও মারা যাবে ওই তো পিটিে হাতটা মারি দা একবারে ঠান্ডা ফ্রিজ মার্কা করে রেখে দিয়েছিল খেজুরের ডাল দিয়ে পিটিয়েছিল দুই ভাই

কিন্তু ওই সময় পড়ার তো আর কোনো কায়দা নেই সীমা লঙ্ঘন করে ফেলেছে এখন ওর মুখ দিয়ে আর ওগুলো আসে না তখন উল্টা পাল্টা কথা আসে তখন বলেছিল আবদুল্লার বেটা মোহাম্মদ তোদেরকে জাদু করলে এখন আমার পর্যন্ত আসতে পারে না উনি বলছে ঠিক আছে সুযোগ একবার দিলাম একবার দুইবার তিনবার সুযোগ দেওয়ার পরও যখন সর্বশেষ সেই মুহূর্তে যদি মোহাম্মদকে আমার সামনে পেতাম নবীজি দাপালে যখন খারাপ মন্তব্য করেছে তখন ওরে আর ছাড়ে না ঘরের ভেতরে চুরি যখন চালাবে আবু হুরায়রাদিন বলেছিলেন মাসউদ ঘরটা যখন কাটতেছো একটু বড় করে কাটবা মানুষ জানো দেখে বোঝে যে নেতা মাতা ওইটা আছে শয়তানের তেজ কমছে না সীমা লঙ্ঘন করে ফেলেছি এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মানবতার সাথে ইসলামের সাথে যারা সীমা লঙ্ঘন করবে ও মানুষগুলো শেষ জীবনে ভালো হওয়ার ইচ্ছা করলেও আর হবে না কারণ সীমা শেষ দেখেন সাড়ে পনেরো বছরে যারা অত্যাচার নির্যাতন সব বেশি করেছে যাদের ইশারায় হয়েছে এই মানুষগুলো এখন ভালো হওয়ার চেষ্টা করলেও হতে পারছে না দুদিন পাঁচ দিন পরে এমন এমন কথা তাদের মধ্যে বের হয় মনে হচ্ছে রে এখনো পিকিয়ে সোজা করাতো এত সুযোগ দেওয়ার পরেও যদি মানুষ সংশোধন না হয় তো আর আবু সোহেলের ভেতরে কোনো পার্থক্য আছে বলেন আমরা সীমা কারে যেন না হল সীমার ভেতরে না থাকলে সর্বশেষ আপনি আর হেদায়ত পাবেন না এখানে আজকে কারণের অনুষ্ঠানে যারা আমরা এসেছি এটা যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্যে না বিশেষ করে ইসলামী দলের যে নাম বললাম মনে করছি এরাই মুসলমান না

יהודי ইব্রাহিম পাঁচটা জাতির লোক ছিল কুস্তিয়া তাহার সাথে বিভিন্ন ভিন্ন ধর্মী ভিন্ন ধর্ম অবলম্বন যারা তাদের সাথে আলোচনা ছিল আমাদের কুস্তিয়া জেলা জামাতের পক্ষ থেকে অনারে এখন ভয় আছে হিন্দু কুস্তিয়া অল্প দটের দিন সভাপতি বলছিলেন যা আমরা ইসলামের পক্ষে আছি কিন্তু আমাদের ভয় হয় এই চুয়ান্ন বছরে যারা যা কথা দিয়েছে কেউ কথা রাখে না কার যেন একটা কবিতার শেষ লাইন আছে না কেউ কথা ওনারা বলছে আপনারা কথা রাখবে আমাদের আমি জেলা আমি অধ্যাপক আবু হাসে উনি বলবেন আপনারা একটা বা শুধু একটু আস্থা রেখে দেখেন চুয়ান্ন বছর তো দেখলে এবার শুধু ইসলামের হাতে দিয়ে দেখেন আপনাদের বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো ইনশাল আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে যেভাবে আপনারা দেখেন ওনাকে যেহেতু আমরা ফলো করে চলি আমাদেরকেও আপনারা ওইভাবেই পাবেন কি কথা বললো দেখেন আমিরে জামাতের যে হাসপাতাল আছে যে প্রতিষ্ঠান আছে বাইশশো মানুষ কাজ করে তার ভিতরে সাড়ে তিনশো হচ্ছে অন্য ধর্মের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আমরা আমরা যারা জন্ম নিয়েছি সংখ্যালঘু সংখ্যাগুরু বলে আমরা কিছু নেই সবাই আমরা বৈধ এবং কথা সুতরাং আল্লাহর এই সৃষ্টির ভেতরে সবচাইতে বেশি সম্মান আল্লাহ যাদের দিলেন এই সম্মানিত মানুষদের সম্মান নিয়ে আগামীতে কেউ যেন আর খেলতে না পারে সেই ব্যবস্থা এখনই করা সময়। এই ব্যবস্থা করার সময় কিন্তু সামনে আসতেছে এবার যদি ভুল করেন চুয়ান্ন বছর না একশো বছর পার হয়ে যাবে সুযোগ আর পাবেন না বলতে চাই আপনারা বুঝেছে আল্লাহ আমাদের সম্মান যাদেরকে দিয়েছেন এই সম্মান ধরে রাখার এবং সম্মান দেওয়ার তাও ফিজ দান করেন বলে